টিনের ছাউনি দেওয়া জরাজীর্ণ স্কুল ঘর, বারান্দায় অসহায় ভঙ্গিতে দাঁড়িয়ে আছে নীল পোশাক পরা কিছু স্কুল ছাত্র। তাদের এভাবে দাঁড়িয়ে থাকার কারণটি জানলে আরও অবাক হতে হয়। যে স্কুল মাঠে শিশুদের দৌড়ঝাঁপে ভরে ওঠার কথা, সেখানে এখন ভরে গেছে সবুজ ধানের চারা। স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষকের অনুমতিতে জমিদাতার আত্মীয় মাঠ দখল করে বানিয়েছেন ব্যক্তিগত বীজতলা। আর যখন সাংবাদিকরা এ বিষয়ে জানতে চান, তখনই প্রধান শিক্ষকের আচরণ হয়ে ওঠে আক্রমণাত্মক। কথা বলা তো দূরে থাক, মুখের উপর দরজা বন্ধ করে দেন তিনি।
মূলত একটা স্কুল তার সামনে যায় খেলার মাঠ, এটা সৌন্দর্যতা বর্ধন করে। সেখানে এই যে ধান চাষ করে কিছু স্বার্থান্বেষী মহল বা শিক্ষকরা যে লাভবান হয়, এটা তাদের দুর্নীতি। গতকালকের এই কাটাখালী এলাকায় যে বাহাত্তর নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাংবাদিকদের সাথে যে অশুভ আচরণটা করেছেন অত্যন্ত নিন্দনীয়। এর দায়ভার শিক্ষা ডিপার্টমেন্টের। যারা ক্লাস্টারে থাকেন তারা সঠিকভাবে তদারকি করেন না এবং এই শিক্ষকদের যে তাদের মান উন্নয়নের যে বেসিক শিক্ষা, সেই শিক্ষাটা দেয় না। এ কারণে এই শিক্ষকরা এখন বেপরোয়া। মাস সারাদিন কোনো ক্লাসে গিয়ে তারা ঠিক মতন পাঠদান করে না, বাড়ি গিয়ে গরু ছাগল রাখে, আইসে মাসের শেষ টাকাটা উঠেই নিয়ে যায়। আমি দাবি জানাই যে কালকের যে সাংবাদিকদের সাথে যে আচরণটা হয়েছে এর বিচার হোক এবং আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
বরগুনার পাথরঘাটা উপজেলার জালিয়াঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গেলে দেখা যায় এমনই দৃশ্য। টানা বর্ষণে আশেপাশের জমি পানিতে ডুবে গেলে জমিদাতার আত্মীয় মোসলেম প্রধান শিক্ষকের অনুমতিতে বিদ্যালয়ের মাঠকেই বিকল্প হিসেবে বেছে নেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বীজতলা তৈরি করা হয়েছে। তো এই খবরের ভিত্তিতে আমরা ওটা জানতে ওই স্কুলের প্রধান শিক্ষকের সাথে দেখা করতে যাই এবং তার কাছে এক পর্যায়ে আমরা যখন জানতে চাই যে এই বীজতলাটা কে বা কারা তৈরি করেছে, এরকম ক্রমে জানতে তার কাছে গেলে তিনি আমাদের কোনো প্রশ্নের জবাব না দিয়ে তিনি আমাদের কাছে থাকা ক্যামেরা প্লাস লোগো এগুলো ধাক্কা দেয় এবং এক পর্যায়ে তিনি অফিস রুমের দরজা বন্ধ করে দেয়, আমাদের ভিতরে ঢুকতে দেয় না। বাচ্চাদের খেলার মাঠ এরকম দখল করে বীজতলা তৈরি করেছে এবং এটা জানতে গিয়ে যে একজন প্রধান শিক্ষক এরকমের একটা আচরণ করবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি। তো আমরা চাই এই প্রধান শিক্ষক যাতে একটা আইনের আওতায় আনা হয় এবং এর একটা সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে বিচার করা হয়।
আগে যেখানে প্রতিদিন মাঠে খেলা যেত, সেখানে গত দুই মাস ধরে মাঠে ধান রোপণ করায় আর খেলতে পারছেন না বলে অভিযোগ শিক্ষার্থীদের। অভিযোগ এখানেই থেমে নেই। শিক্ষার্থীরা জানায়, তাদের প্রধান শিক্ষক নাকি প্রায় ক্লাসে ঘুমিয়ে থাকেন, আবার কখনো ছাত্রদের দিয়েই ক্লাস করান।
আমাকে লাগতে দিয়ে হেবে ঘুমাইছে,
বেশিরভাগ ঘুমাইছে, মোরা যে কালা এই কে ঘুমাইছে।
করে তোমাকে কি করে?
আমাকে লাগতে দিয়ে হেবে হে ঘুমায় সবসময়। কয় খালি আর তো ঘুমায় কে?
অভিযোগের মুখে দাঁড়িয়ে প্রধান শিক্ষক খায়রুল আলম যখন বিতর্কিত আচরণ করেন, তখন সংশ্লিষ্ট দপ্তর জানায় বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
বিষয়টা আমি জেনে তাৎক্ষণিকভাবে আমার ক্লাস্টার অফিসারকে ওই স্কুল পরিদর্শনের জন্য আমি নির্দেশনা দেই এবং উনি পরিদর্শনে গিয়েছেন।
একই সঙ্গে প্রশাসন জানিয়েছে, শিক্ষার্থীদের মাঠ ফিরিয়ে আনার পাশাপাশি সাংবাদিকদের লাঞ্ছিতের ঘটনায় লিখিত অভিযোগ পেলে নেওয়া হবে কঠিন সিদ্ধান্ত।
কালকে একটি লিখিত অভিযোগ পেয়েছি এবং সেই অভিযোগটি আমি আমাদের যে শিক্ষা অফিসার রয়েছেন তাকে দিয়েছি এবং তারা একটি কমিটি গঠন করেছে, তদন্ত কমিটি। তদন্ত কমিটির মাধ্যমে বিষয়টি যাচাই বাছাই করে তারা প্রতিবেদন দেবে এবং প্রতিবেদন দিলে তাদের শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় সব ব্যবস্থা গ্রহণ করা হবে।
যেখানে সরকারি নিয়ম বলছে বিদ্যালয়ের মাঠ শিশুদের খেলার জন্যই নির্ধারিত, সেই জায়গাটি যদি রূপ নেয় কারো ব্যক্তিগত খামারে, তখন এই সমস্যার সমাধানের দায়িত্ব যেন হয়ে যায় সময়ের দাবি, যেটি বহন করতে হয় সমাজ ও প্রশাসন উভয়কেই। News desk, Rtv.